আমরা দেখে থাকি, অনেক সময় শুনে থাকি আর কি সেটা, ঠিক আছে? তো মাদ্রাসার শিক্ষার্থীরা ইংরেজি, গণিতে বা তথ্য প্রযুক্তিতে অনেকটা দুর্বল, তো এটা কতটুকু সত্য? আপনারা কতটুকু এগিয়েছেন?
আলহামদুলিল্লাহ, আমরা অনেক এগিয়ে আছি এর মধ্যে, মানে আমরাও পারি, আমরা না পারলে কি আমরা জিপিএ 5টা পাইছি, ঠিক আছে? আর মাদ্রাসার স্কুলের শিক্ষার্থীদের মধ্যে আছে শুধু মানে গণিত, বাংলা এবং বিভিন্ন সাবজেক্টে। আমাদের থেকে আরবিও আছে, বাট ইংলিশ, গণিত এগুলোও সেম আছে ওদের মতো। আর আমাদের থেকে আরবি প্রথম, আরবি দ্বিতীয়, আকাইদ, হাদিস, তারপর কুরআন, এগুলো আমাদের থেকে আরও বেশি ওদের থেকে।
মানে আপনি বলতে চাচ্ছেন, মানে আপনারা ইংরেজি গণিত ভালোভাবে পাঠদান করার পরও আপনাদের অনেক আরবি সাবজেক্ট আপনাদের আছে, যেগুলো সহ ওদের থেকে আপনাদের অনেক বেশি পড়তে হয়, তাই তো?
জি।
আপনি?
জি, আলহামদুলিল্লাহ, আমরা গণিত ইংলিশে তো অনেক ভালো, কিন্তু এরপরেও আমরা এগুলো পাঠ করার পরেও আমরা কুরআন, হাদিস, আকাইদ, মান্তিক এবং আরবি সাবজেক্টেও অনেক পারদর্শী, এগিয়ে আছি। তো আমরা ওরা বেশি পারে এটা না, আমরা তো ওদের থেকে অতিরিক্ত সাবজেক্ট পড়ি। ওরা স্কুলে পড়ে, ওরা তো কোরআন সম্পর্কে জানতে পারে না। আমরা মাদ্রাসায় পড়ার কারণে কোরআন, হাদিস, যেগুলো আমাদের আল্লাহ রসুল বলছেন, ওইগুলো সম্পর্কেও জানি, ইংলিশ সম্পর্কেও জানি। আলহামদুলিল্লাহ, আমরা সব দিক দিয়ে বলতে গেলে ওদের থেকে সব দিক দিয়ে বেশি এগিয়ে আছি।
আচ্ছা, আমরা দেখে থাকি মাদ্রাসার শিক্ষার্থীরা চুয়েট, বুয়েটে বলেন, বাংলাদেশের যতগুলো পাবলিক ইউনিভার্সিটি, তারা তাদের ওইখানে ভর্তি হওয়ার সুযোগ পায়। ইভেন হচ্ছে বাংলাদেশের অনেক সময় সর্বোচ্চ পর্যায়েও মাদ্রাসার শিক্ষার্থীরা এখন প্রতিনিধিত্ব করছে, ঠিক আছে? তো আপনাদের এরকম কোনো ইচ্ছা আছে নাকি?
অবশ্যই আছে।
আপনার স্বপ্নটা কি, যদি বলতেন?
আমার স্বপ্ন হচ্ছে বিসিএস ক্যাডার হওয়া।
আপনার স্বপ্ন বিসিএস ক্যাডার হওয়া। হ্যাঁ, আমরা সাধারণত দেখে থাকি, মানে স্কুল কলেজের ছেলেমেয়েরা বা স্কুল কলেজের শিক্ষার্থীরা জিপিএ 5 অর্জন করে থাকে, ঠিক আছে? আপনারা মহিলা মাদ্রাসায় পড়েও জিপিএ 5 অর্জন করতে পেরেছেন, ঠিক আছে? তো এটার পেছনের রহস্যটা যদি একটু বলতেন, মানে মাদ্রাসায় পড়েও যে ভালো ফলাফল করা যায় আর কি।
এটা তখনকার যুগের মানুষের মনে একটা কুসংস্কার ছিল যে স্কুলেররা সবাই জিপিএ 5 পায়, কিন্তু মাদ্রাসাও কোনো অংশে পিছিয়ে নেই। মাদ্রাসাও চাইলে সব পারে, সব চেষ্টা থাকতে হবে। আমাদের শিক্ষকরা আমাদের এভাবে অধ্যয়ন করেছে বিধায় আমরা এতটুকুতে আসতে পেরেছি। এখানে সবচেয়ে অবদান হচ্ছে আমাদের মাদ্রাসা কিংবা আমাদের ঘরের টিচাররাও আমাদেরকে অনেক সাহায্য সহযোগিতা করেছে, তাই বিধায় আমরা এতটুকুতে আসতে পেরেছি। আর মাদ্রাসার ছাত্রীরা কোনো অংশে কম নয়, ওরাও সব দিক দিয়ে মানে সব কিছুতে পারে।